আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আপনারা যারা যারা একটা ডিজিটাল প্রোডাক্টের বিজনেস করবেন, একটা ওয়েবসাইট খুঁজতেছিলেন, তো তাদের জন্য আমরা একটা রেডিমেড ওয়েবসাইট নিয়ে আসছি। তো এটা সম্পূর্ণ ওয়ার্ডপ্রেসের একটা মানে আপনারা প্রিমিয়াম টেমপ্লেট বলতে পারেন। তো টেমপ্লেটটা ইমপ্লিমেন্ট করলেই কিন্তু আপনাদের ওয়েবসাইট এরকম হয়ে যাবে। আমি এখন সম্পূর্ণ ডিজাইনটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। আপনারা চাইলে ডোমেইন দিয়ে ভিজিট করে কিন্তু দেখতে পারবেন। আর যদি কেউ পারচেজ করতে চান তাহলে কিন্তু আমাদের এই ওয়েবসাইট থেকে এই ওয়েবসাইটটি পারচেজ করতে পারবেন। আমি প্রোডাক্ট অ্যাড করে দিব। তো এখানে আমি ডিজাইনগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। তো ডিজাইনগুলো যদি দেখাই, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। এন্ড এই দিকে যদি স্ক্রল ডাউন করি আমরা দেখতেই পারতেছেন কত সুন্দর একটা ডিজাইন আছে। আপনারা যারা ডিজিটাল প্রোডাক্ট সেল করবেন সহজেই কিন্তু এখানে সেল করতে পারবেন। আর এখানে কিন্তু রিভিউ অপশন আছিল, আমি রিভিউ অপশনটা সরাই দিছি। আপনারা চাইলে রিভিউ অপশনটা অ্যাড করতে পারেন, সমস্যা নাই। মানে সবকিছু করা আছে, আমি দেখাই দিব সব কিভাবে করবেন। এটা হচ্ছে ফুটার, এগুলো সব কাস্টমাইজেবল, সব কাস্টমাইজেবল। আপনারা কিভাবে কাস্টমাইজ করবেন সব আমি আপনাদের দেখাবো। আর এখন দেখেন মোবাইল রেসপন্সিভ হচ্ছে এরকম, এটা মোবাইলও রেসপন্সিভ করা আছে। এখানে সার্চ বার আছে, মোবাইল রেসপন্সিভ, এইখানে ডিজাইন গুলো দেখতে পারতেছেন। আর এখানে হোম বার আছে, কার্ড বাটন আছে, অ্যাকাউন্ট আছে, আর হোয়াটসঅ্যাপ আছে। এখানে হোয়াটসঅ্যাপে যদি ক্লিক করে ডাইরেক্ট আপনাদের হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। তো এটা অনেকটা ভালো তো বিষয়। আর হচ্ছে মোবাইল ভিউতে আমি আপনাদেরকে একটু প্রোডাক্ট পেজটা দেখাই। তো মোবাইল ভিউতে যদি প্রোডাক্ট পেজটা দেখে, তো আপনার এখানে প্রোডাক্ট, এটা কিন্তু আমি প্রোডাক্টে একটা পুরো ওয়েবসাইটের মানে ইমেজটা এইভাবে অ্যাড করছি। আর এখানে কিন্তু গ্যালারি ইমেজ দেখাবে। তো গ্যালারি ইমেজে কেউ ক্লিক করলে এখানে গ্যালারি ইমেজ লোড হইতেছে। একটা একটা করে চেঞ্জ করে কিন্তু আপনারা দেখতে পারবে এখানে গ্যালারি ইমেজগুলো। তো আমি এগুলো না দেখাই। তো এখানে কিন্তু আপনারা টাইটেল থাকবে, এখানে কিন্তু আপনারা একটা অফার করতে পারবেন। এখানে যে টাইম আছে একটা 30 দিন 15 ঘন্টা, এটা আপনারা নিজেদের মতো 3 দিন 7 দিনও করে দিতে পারবেন। এটা করে দিলে কি হবে, তো একটা কাস্টমার যখন আপনার ওয়েবসাইটে ঢুকবে রিডাইরেক্ট করে, তখন সে অফার দেখা থাকার চেষ্টা করবে বা অফার দেখা বা তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবে। তো আমরা এখানে direct buy now button add করি নাই, যেহেতু ডিজিটাল প্রোডাক্ট ওয়েবসাইট ডাইরেক্ট এখানে বাই now add করি নাই, অ্যাড টু কার্ট থেকেই যাবে, সমস্যা নাই। আর আপনারা চাইলে এটা পরবর্তীতে একটা প্লাগইন নামে বা কিভাবে করবেন আপনারা, সমস্যা নাই, আমি দেখাই দিব, তো করে নিতে পারবেন। তো এখানে কিন্তু অ্যাড টু কার্ট বাটন আছে, প্রাইস আছে, এন্ড এখানে কিন্তু রিফান্ড পলিসি আছে, এন্ড এখানে কিন্তু কিভাবে কি করতে হবে ডিসক্রিপশনের সঙ্গে ফিচার সবকিছু রয়েছে। তো আপনারা কিন্তু চাইলে আপনারা এইভাবে করতে পারেন। এখানে অটোমেটিক, এগুলো কিন্তু অটোমেটিক হয়ে যাবে। আপনি যখন একটা প্রোডাক্ট আপলোড করবেন, তো এখানে যে প্রোডাক্ট পেজটা দেখতেছেন এটা কিন্তু অটোমেটিক হয়ে যাবে। আর আমি যদি ডেস্কটপ ভিউতে প্রোডাক্ট দেখাই তাহলে ডেস্কটপ ভিউতে এরকম দেখাবে, এখানে প্রোডাক্ট দেখতে পারতেছেন। আর আপনার যে কোনো টাইটেল ডেসক্রিপশন, এই যে এখানে যে আমি এগুলো দিছি, হ্যাঁ, এগুলো এই যে এগুলো ডিসক্রিপশন যে দিছি, এগুলো আপনার প্রোডাক্টে যে ডিসক্রিপশন দিবেন এটা এখানে এসে পড়বে, এটাই থাকবে না। তো নিচে কিন্তু রিলেটেড প্রোডাক্ট অ্যাড করে দিচ্ছি আমি, রিলেটেড প্রোডাক্ট কোনগুলো থাকবে। এন্ড হচ্ছে এদিকে ফুটার তো দেখতেই পারতেছেন, আর এখানে প্রোডাক্ট ইমেজ, গ্যালারি ইমেজ চাইলে দিতে পারেন। এখানে আমি গ্যালারি ইমেজ সবগুলোতে দেইনি, ডিজিটাল প্রোডাক্ট তেমন লাগে তো লাগে না। তো আরেকটা বিষয় হচ্ছে আপনাদেরকে আমি দেখাই, আপনাদেরকে চেকআউট ফর্মটা দেখাবো নাকি বুঝতেছি না। চেকআউট ফর্মটা আমি এত মিনিমাল করি নাই, যেহেতু ডিজিটাল প্রোডাক্ট ওয়েবসাইট, তো আপনাদের ওইরকমই রাখছি। তো আপনাদেরকে এখন আপনাদের দেখাবো আমি কিভাবে আপনারা আর কি পারচেজ করে কিন্তু আপনারা ইমপ্লিমেন্ট করবেন। তো আপনারা যারা যারা পারচেজ করবেন, অ্যাড টু কার্ট থেকে যখন কেউ পারচেজ করবেন, যখন আমার ওয়েবসাইটটা পারচেজ করবেন, তো চেকআউট ফর্ম থেকে কিন্তু ডাউনলোড করার পরে, পেমেন্ট করার পরে কিন্তু আপনারা একটা ডাউনলোড ফোল্ডার পাবেন, মানে একটা লিঙ্ক পাবেন, এই যে এরকম দেখাই আমি, এরকম একটা পিডিএফ ফাইল পাবেন। তো পিডিএফ ফাইল দেখতে পারতেছেন এখানে go to the Google Drive for access the file. তো এখানে কিন্তু লিঙ্ক সিস্টেম কিন্তু আমি দিয়ে দিছি। তো যদি কেউ লিঙ্কে ক্লিক করে, তো আমি লিঙ্কে ক্লিক করলে কিন্তু এই যে দেখতে পারতেছেন ডাইরেক্ট ফাইলের ভিতরে ঢুকাই দিয়েছি, একটা ফোল্ডারের ভিতরে। ফোল্ডারের ভিতরে ঢুকলে কিন্তু এখানে ইনস্ট্রাকশন আছে কিভাবে আপনারা ইমপ্লিমেন্ট করবেন, কিভাবে ওয়েবসাইটটা লাইভ করবেন, মানে ডিজাইনটা। তো এই যে এখানে পুরো সম্পূর্ণ লিখে দেওয়া হয়েছে। তো তারপরে যদি কেউ না পারেন, আর হচ্ছে আমি ভিডিওতে পুরোপুরি দেখাই দিব। তো আর এটা হচ্ছে জিপ ফাইল। সর্বপ্রথম হচ্ছে আপনাদেরকে জিপ ফাইলটা এইভাবে যেটা আছে এটা ডাউনলোড করতে হবে। আমি আপনাদেরকে দেখাবো এটা আপনারা কিভাবে ওয়েবসাইট অ্যাড করবেন। তো এটা হচ্ছে আমার ওয়েবসাইটের ড্যাশবোর্ড, আমি এখানে চলে আসছি। এখান থেকে আমি সর্বপ্রথম হচ্ছে আপনারা যখন ড্যাশবোর্ডে চলে যাবেন, আর প্রয়োজনীয় যে প্লাগইনগুলো আছে এগুলো অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন আগে। তারপর সরাসরি আমরা চলে যাব হচ্ছে আপনার এইখান থেকে হচ্ছে এলিমেন্টরে চলে যাব। দাঁড়ান, আমাদের এখানে একটু লোড নিতেছে, তো এখানে টুল অপশন আছে। তো এখান থেকে আমাদের টুলে যেতে হবে। এলিমেন্টর প্লাগইন নামানোর পরে আমাদের এখান থেকে টুলে যেতে হবে। এন্ড টুলে যাওয়ার পরে কিন্তু এই যে এখানে কিন্তু ওয়েবসাইট টেমপ্লেট নামে অপশন আছে। তো এখানে apply a template zip, just এখানে ইম্পোর্ট করে হচ্ছে আপনাদের যে জিপ ফাইলটা ছিল এখানে জিপ ফাইলটা আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পরে নেক্সট কন্টিনিউ দিয়া অ্যাক্টিভ করার পর হচ্ছে আপনাদেরকে যাইতে হবে আরেকটা জায়গায় যাইতে হবে, আমি দেখাই দিই। তো এরপর আপনারা যাবেন হচ্ছে এখান থেকে ডাইরেক্ট আপনাদেরকে কোথায় দেখাই, এখান থেকে যাইতে হবে আপনাদের টেমপ্লেটে যাইতে হবে। টেমপ্লেট সবগুলো টেমপ্লেট দিয়ে করা হয়েছে। তো থিম বিল্ডারে যাবেন, এখান থেকে শুধু আপনাদেরকে Display Conditions দিতে হবে। যেমন এই যে এটা একটা ওয়েবসাইট আমার, যখন ধরেন এটা আমি এডিট করছি, হ্যাঁ, এখানে চাপ দিবেন, মানে প্রতিটা এখানে যতগুলো আছে হেডার ফুটার সবগুলো এখানে চাপ দিবেন। তারপরে এই যে এডিট কন্ডিশন আছে, হ্যাঁ, এখানে এডিট কন্ডিশন দিয়ে এন্টায়ার সাইট আপনার বুঝে নিতে, প্রোডাক্ট যেটা প্রোডাক্ট পেজ দিবেন, আর যেগুলা হেডার ফুটার আছে এটা এন্টায়ার সাইট দিয়া সেভ এন্ড ক্লোজ দিয়ে দিবেন। আর যদি কেউ এডিট করতে চান, ধরেন ফুটার এডিট করবেন বা হচ্ছে আপনারা হেডার এডিট করবেন, তাহলে আপনাদের টেমপ্লেটে যাইতে হবে, থিম বিল্ডার আমি দেখাই দিই, টেমপ্লেট থিম বিল্ডারে লোড নিতেছে। আর হচ্ছে সব সমস্ত কিন্তু এটা হচ্ছে header, footer, product page, single product page, feature product page, loop, সবকিছু ক্রিয়েট করা আছে। তো আমি এইখানে ঢুকি যদি আপনার দেখাই, এই যে এডিটে যদি যাই, এই যে এটা দেখতে পাচ্ছেন হেডার সেকশন আছে, ওটা সম্পূর্ণ কিন্তু কাস্টমাইজেবল, আপনারা কাস্টমাইজ করতে পারবেন। তো আমি যদি দেখাই দিই লোড নিতেছে। অবশ্যই আপনাদেরকে WooCommerce প্লাগইনটাও থাকতে হবে লগে।
এখানে কিন্তু এটা ফ্রি পারপাসে কিন্তু আপনার এলিমেন্টরের প্লাগইনটা ইউজ করা হইতেছে আমার ফ্রি। আপনার যদি প্রিমিয়ামটা থাকে কোনো শেয়ার তাহলে খুব ভালো হবে। লোড নিতেছে। আর পারচেজ করতে হলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু লিংক দেওয়া আছে কিভাবে পারচেজ করবেন, ডাইরেক্ট ওয়েবসাইটে লিংক দেওয়া আছে, আপনার ওয়েবসাইট থেকে ডাইরেক্ট পারচেজ করতে পারেন। আমি জাস্ট একটা দেখাই দিতেছি, একটা দেখাই দিলে আপনারা সবাই করতে পারবেন, প্রতিটা দেখাইতে হবে না। এখানে লোড নিতেছে, নেটওয়ার্কও খারাপ মেবি। যাই হোক, চেকআউট ফর্মটা আমি ওইরকম আপডেট করি নাই, জাস্ট আপনাদের এটা আপনাদের মতো করে নেবেন। পরবর্তীতে আপনারা যত প্লাগইন আছে, অনেক প্লাগইন টাগইন পাওয়া যায়, কার্ট ক্লোজ এটা ওইটা, আপনারা এটা নিজেদের মতো কাস্টমাইজ করে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো লোড নিতেছে এখন, আমি লোডটা নিলে আপনাদেরকে দেখাই দিব যে কিভাবে কি করবেন। আর হচ্ছে আগের যে ওয়েবসাইটটা আসলে আমি আগে যেটা দেখাইছিলাম এটা হচ্ছে সেটা ওয়েবসাইট। এখানে ভিজিট ওয়েবসাইটে যে ক্লিক করে এই যে এটাও কিন্তু আমাদের এখানে লিস্ট করা আছে, আপনারা চাইলে নিতে পারেন। এটা কিন্তু লারাভেলে রান করতেছে। আর এটা হচ্ছে যে প্রোডাক্ট পেজ হচ্ছে এরকম, প্রোডাক্ট পেজটা এরকম অনেকটা দেখতেই তো পারতেছি, খারাপ না। রিলেটেড প্রোডাক্ট। এন্ড হচ্ছে এটার কিন্তু চেকআউট পেজটা অনেক কাস্টমাইজ করা অনেক। এন্ড এটার সাথে কিন্তু পিক্সেল সার্ভার সাইড সব কিন্তু ট্র্যাক করার জন্য আপনি কিন্তু পেজের মধ্যে মনে করেন যে ওয়েবসাইটটার মধ্যে খুব ফাংশন দেওয়া আছে, জাস্ট কপি পেস্ট করলে কিন্তু হয়ে যায়। এই তো। তো এখানে কিন্তু আমাদের লোড নিয়ে নিছে, তো আপনারা দেখতে পারতেছেন এখানে পুরো ডিজাইনটা লোড নিয়ে নিছে। তো আপনারা জাস্ট হচ্ছে এখানে চাপ দিবেন, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন চেঞ্জ ইমেজ, লোগো চেঞ্জ করতে পারবেন, লোগো চেঞ্জ করতে পারবেন, সবকিছু কিন্তু চেঞ্জ করতে পারবেন, লোগো এগুলো সবই কিন্তু চেঞ্জ করা যায়। তো আপনারা যেটা যেটা চেঞ্জ করতে চায় সব কিছু চেঞ্জ করতে পারবেন। এখানে মোবাইল রেসপন্সিভের মধ্যে থেকে আপনারা যেভাবে চেঞ্জ করতে চান সবকিছু চেঞ্জ করতে পারবেন। তো খুব ইজি কিন্তু, এটা কিন্তু খুব ইজি, এমন কোনো কঠিন বিষয় না, যারা ইউজ করে অবশ্যই জানেন। আর হচ্ছে যারা দেখতে চান ওয়েবসাইটটা ডাইরেক্ট আপনারা সরাসরি এখান থেকে এভাবে সার্চ করতে পারেন আমাদের ডোমেইনটা, ছোটতে লিখি। তো এই যে ডিজিটাল প্রোডাক্ট অপশন, তো এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের ডিজাইনটা আবারও দেখাই দিতেছি। আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে পারচেসের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে কিনে নেবেন, পারচেস করতে পারেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে হচ্ছে আপনারা আমাদের সাপোর্ট ইমেলে মেসেজ করলে কিন্তু আমরা রিপ্লাই দেবো। ইমেলগুলো কই থেকে পারেন, আমাদের সাথে কন্ট্যাক্ট আছে, এখান থেকে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করলে আমরা হচ্ছে আপনাদেরকে রিপ্লাই দিব, অবশ্যই বুঝে বুঝে দিব। অবশ্যই ইউটিউবে কমেন্ট করবেন, সমস্যা করলে এখান থেকে আমি সমস্যা নেই, কন্ট্যাক্ট করার চেষ্টা করবো। তো এই ছিল আজকে ভিডিও, তো ভালো থাকবেন, বাই।